বন্ধুরা, ওকে সেই সুযোগ দেবেন। আমি খালি আপনাদেরকে একটা কথা বলেই আমার কথা শেষ করছি। এখন দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো ঘুরে ঘুরে বলে বেড়াচ্ছে যে ওরা একেবারে বিরাট দয়া করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আর বাকি সরকারি প্রকল্পের টাকা দিচ্ছে, ওরা হেরে গেলে এগুলো সমস্ত বন্ধ হয়ে যাবে। আপনাদেরকে বলছি, এই টাকাগুলো কোনো ভাইপো ভাইজির বাপ ঠাকুরদার টাকা নয়, এগুলো ওদের পকেটের টাকা নয়, কারোর দয়ার দান নয়। মানুষের টাকা মানুষ পাচ্ছেন, মানুষের ট্যাক্সের টাকা পাচ্ছেন। কোনো মুখ্যমন্ত্রীর 14 পুরুষের ক্ষমতা নেই হারুক কি জিতুক সরকারি টাকা বন্ধ করার। নির্ভয় আপনারা ভোট দিন। যদি আমরা জিততে পেরেছি, কোনো সরকারি প্রকল্পের 10টা নয়া পয়সা বন্ধ হবে না। খালি কি বন্ধ হবে, আজকে একটা লক্ষ্মীর ভান্ডারের লিস্টে নাম তোলার জন্য যে তৃণমূলকে আগে 2000 টাকা 3000 টাকা দিতে হয় তবে লিস্টে নাম ওঠে, বাড়ি তৈরির লিস্টে নাম তোলার জন্য আগে তৃণমূলকে টাকা দিতে হয়। এই যে তৃণমূলকে টাকা দিয়ে তবে আপনাকে একটা সরকারি প্রকল্প পেতে হবে, ওদের মিটিং মিছিলে গিয়ে ভিড় করতে হবে, তবে আপনার প্রকল্পের লিস্টে নাম উঠবে, নাহলে হবে না। এই জুলুমবাজি বন্ধ হবে, এই চোরা কারবারি, এই কাটমানি বন্ধ হবে। প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন। আর ওরা যদি ভেবে থাকে ওরা কোথাও হেরে গেলে প্রকল্পের টাকা বন্ধ করে আপনাকে শায়েস্তা করবে, তাহলে আপনাদের এইটুকু বলছি, যদি পার্থ চ্যাটার্জির খাটের তলা থেকে টাকা বার করতে পেরে থাকি, তাহলে লক্ষ্মীর ভান্ডারের টাকাও নবান্ন থেকে বার করতে পারবো। ওইটুকু দম আমাদের আছে, ওইটুকু দম সায়নের রয়েছে, বামফ্রন্টেরও রয়েছে, বাম কংগ্রেস জোটের রয়েছে। আপনারা নির্ভয় নিশ্চিন্তে আপনারা ভোট দিন। যদি আপনারা মনে করেন সায়ন সুযোগ পাওয়ার যোগ্য, বাম কংগ্রেস জোট এখানে সুযোগ পাওয়ার যোগ্য, তাহলে আপনারা আমাদেরকে সেই সুযোগ দেবেন। আপনাদেরকে এই কয়েকটা কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।